আমার ভাইয়েরা, ওই নবীজি উম্মতকে যেমন ভালোবাসতেন, নবীজি তার বিবিকে ঠিক তেমন ভালোবাসতেন। কথা কন, বিবিদের ভালোবাসার কথা বলার আগে আরো দু একটা কথা বলতে চাই। তাহলে আজকে আমাদের ওয়াদা দিতে হবে, আল্লাহর নবী তাহাজ্জুদেও সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে কেঁদেছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, প্রয়োজনে তাহাজ্জুদ পড়ব, কোরআনের তেলাওয়াত করব, সাহায্য চাইব কার কাছে? খাজা বাবার কাছে, দয়াল বাবার কাছে, মাজারের কাছে, কবরের কাছে? এগুলি কিছু দিতে পারে? দেয় কে? নেয় কে? মনের আশা পূর্ণ করে কে? জীবনের চাওয়া পাওয়া সব দিয়ে দেয় কে? কাউকে নিরাশ করে না তিনি কে? তুমি কারো হাত কবু ফিরাও না, যে যখন হাত তুলেছে তুমি তো তাকেও ভুলো না কবু, যে তোমাকে ভুলেছে। তাই তো তোমার দয়ার আশায় শুধুই আজ কাঁদি আমার বন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। জোরে জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, নবীজি যেমন উম্মতকে ভালোবাসতেন, উম্মতের জন্য কাঁদতেন, আজও কাঁদে মদিনার রওজায়। ওই নবী বিবিদেরকেও ভালোবেসেছেন, বিবিদেরকে মহাব্বত করেছেন। একদিন সব বিবিরা নবীর সামনে এভাবে বসে আছেন, চতুর্দিক ঘেরাও করে। এবার একজন একজন করে প্রশ্ন করে, ও নবী, আজকে বলতে হবে কাকে বেশি ভালোবাসেন? পড়ছে না বিপদ? হ্যাঁ, দুই বউ তো সামাল দেওয়া যায় না, আর হ্যাঁ 11টা। নবী আমার বুদ্ধি করে বলছে, এখন বলবো না রাত্রে বলবো, তোমরা জেগে থেকো, সবার ঘরে আমি আসবো। না, এই কথা কয় নাই, আমি তোমাদের কারো কারো ঘরে যাব। এবার নবী কিছু খেজুর নিলেন, এক বিবির ঘরে গিয়ে তার হাতে খেজুর দিলেন, দিয়ে বললেন, আমি যে তোমারে খেজুর দিছি এটা কারো কাছে কইও না। একে একে সব বিবিদের ঘরে গিয়েছেন, সবার হাতে নবীর খেজুর দিয়েছেন রাসূল। সুবহানাল্লাহ কয়। এবার সকাল হয়ে গেল, নবীজি সবাইকে ডাক দিলেন, আসো আমার কাছে এসে বসো। সবাই নবীজির কাছে বসেছেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শোনো, গত রাত্রে আমি যার ঘরে গিয়েছি, যার হাতে একটা কিছু দিয়েছি, তাকে আমি বেশি ভালোবাসি। 11 জনই খুশি। সুবহানাল্লাহ কোন। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, আমারি জান আমার মান আমার জান, আমারি জান আমার মান আমার জান। মারহাবা কোন। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, আমারি জান আমার মান আমার জান, আমারি জান আমার মান আমার জান। 11 জনই খুশি। নবী যদি হেকমত না করতেন বিবিদের মধ্যে ঝগড়া লাগতো, কথা কয় না? তবে তুলনামূলক আম্মি জান আয়েশাকে একটু বেশি ভালোবাসতেন। হ্যাঁ, আয়েশার জন্য নবীর একটু ভালোবাসা বেশি ছিল। আয়েশা বয়সে কম ছিল, ছোট ছিল। আল্লাহর নবীর কাছে এসেছে 6 বছর বয়সে। 9 বছর বয়সে নবীর সাথে ঘর সংসার শুরু হয়েছে। মাঠে যখন খেলাধুলা হতো আয়েশা চুপি মারতেন। আল্লাহর নবী আয়েশাকে নিয়ে বলতেন, কাঁধে ওঠো, অথবা এভাবে ধরে উপর করে উপরে উঠায়া পর্দা ফাঁক করে দিয়ে বলতো, আয়েশা তুমি খেলাগুলো উপভোগ করো, আমি তোমাকে ধরে রাখি। সুবহানাল্লাহ কও। আয়েশা দৌড়াদৌড়ি করতেন, ছুটাছুটি করতেন। রসুল এসে ডাক দিতেন, ইয়া হুমায়রা, ও লাল টুকটুকি। সুবহানাল্লাহ কও। বিবিরে কয়দিন শখ করে বিভিন্ন উপনামে ডাক দিছেন, ভালোবাসা বাড়বে কেমনে? আমি এক জায়গায় মাহফিল করলাম, বললাম স্বামীর জন্য সেজে গুজে খাটের কিনারে বসে থাকবেন, আপনার স্বামী রাত্রে বাড়িতে আসবে, ওয়াজ করে আসে, ব্যবসা করে আসে, দূরে চাকরি করে আসতে দেরি হয়েছে, সেজে থাকবেন, পারফিউম দিবেন, সুন্দর করে সেজে থাকবেন, লিপস্টিক টিপস্টিক যা আছে সব দিবেন, স্বামীর জন্য জায়েজ আছে। এওয়াজ শুনে রূপগঞ্জে এক মহিলা সেজে গুজে খাটের কিনারে বসা, স্বামী আসতে রাত্র 12টার পরে, সুন্দর শাড়ি পরেছে, ড্রেস দিয়া সাজুগুজু করে পারফিউম মেখে স্বামীর কিনারে গিয়া কয়, কেমন দেখা যায় আমার? আসসালামু আলাইকুম, কেমন দেখা যায়? স্বামী আসিন বদমেজাজি, কয় তোরে ফেত নিলে হাইন দেখা যায়।
আহা, স্বামী যদি বলতো এত সুন্দর তোমারে দেখা যায়, আমার জীবনে কোনোদিন এত সুন্দরী মহিলা দেখি নাই, ভালোবাসা বাড়তো না কমতো? হ্যাঁ, জীবনে কোনোদিন স্বামী স্ত্রী শখ করে স্ত্রী রে একটা উপনামে ডাক দেয় না, রানী করে ডাক দেয়, ভালোবাসা বাড়বো কেন? একদিন শখ করে একটা লোকমা দেয় নাই যে নেখা তো মুখে তুলে খাওয়াই নাই, অথচ রসুল মুখে তুলে খাওয়াইতো। কথা কথা আমার ভাইয়েরা, রাত্র 3টা বাজে, আমি মাত্র মাহফিল থেকে এসেছি, একটু শোবো ঘুমাবো। হঠাৎ করে মোবাইল বাজতেছিল, মোবাইল ধরলাম, মহিলার কণ্ঠ। আচ্ছা কোন কারবার, এত রাত করে যদি মহিলায় ফোন দেয় আর আমাদের মহিলায় শোনে, গন্ডগোল হইতো না? আমারটা তো কিনার হবো, কারণ গেটই তো খুলছে এটা। দেখি যে মুখটা যেন একটু মলিন হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করি, না জানি কয় যে ফ্রেম ট্যাম করি। আমি বললাম, কে আপনি, কেন ফোন দিয়েছেন? ডাক দিয়ে বলে, আমি বরকতী হুজুরের সাথে কথা বলতে চাই। আমি বললাম, আমি নিজেই ধরি ফোন, আমার কোনো কেস টেস নাই। বলেন কি বলবেন? হুজুর আপনার ওয়াজ শুনেছি, আমল করার চেষ্টা করছি, আমি সাজ্জা বসে রয়েছি। স্বামীরে জিগাইছি কেমন দেখা যায়, আমারে বলে ফের তিন লাইন দেখা যায়। এখন আপনি বিচার করে জানি। আমি বললাম ধৈর্য ধরেন, একাধিক দিন সেজে গুজে বসে থাকেন, হঠাৎ করে স্বামীর মন পরিবর্তন হবে, ভালোবাসা এত বাড়বে, মনে হবে যেন জীবনে কোনোদিন এত সুখের কোনো পরশ আপনি পান নাই। মারহাবা কর। মহিলা আমার কথা মেনে নিলেন। প্রতিদিন সেজে গুজে বসে থাকে। হঠাৎ করে স্বামী একদিন এসে ডাক দিয়ে বলে, এত সুন্দর তোমারে দেখা যায়, আজকে যেন মনে হয় আমার ঘরে একটা পরী নেমে এসেছে। মহিলা খুশি হইয়া মান্নত করছে, বরকতী যদি রূপগঞ্জে আবারও আজ আসে 1000 টাকা দিব। রূপসী মাহফিল করতে গেলাম, একটা চিরকুট আর 1000 টাকা লেখা। বলছে, হুজুর আপনার কথায় আমল করে আমার সংসার পরিবর্তন হয়ে গেছে।
এখন আর আমার স্বামী ধূমপান করে না, এখন আর আমার স্বামী আমাকে মারে না। এত পরিবর্তন হয়েছে, আমার স্বামী আমারে মোহাব্বত করে। প্রতিদিন ব্যবসা থেকে আসার সময় আমার জন্য ফল ফ্রুট নিয়ে আসে, আমার পছন্দের চকলেট, আইসক্রিম, আমার পছন্দের বিস্কিট নিয়ে আসে। আমি বললাম, মহিলারা যদি এইভাবে স্বামীর জন্য স্বাস্থ্য, স্বামীর জন্য অপেক্ষায় থাকতো, ঘরটা ভরে দিতেন সুখ দিয়া যিনি তিনি কে? বেশিরভাগ পরিবার নষ্ট হচ্ছে এখন বেপর্দার কারণে। কথা কয় না। বেশিরভাগ সংসার নষ্ট হচ্ছে ইন্ডিয়ান চ্যানেল দেখার কারণে। ঘর থেকে বরকত চলে গেছে, তেলাওয়াত চলে গেছে, বাড়িতে পর্দা নাই, সব চলে গেছে, হারিয়ে গেছে ইন্ডিয়ান চ্যানেলের কারণে। বলতেছিলাম আম্মি জান আয়েশাকে রসুল একটু বেশি ভালোবাসতেন, মনে আছে না নাই? এ ওয়াজটা করলে আবার পুরুষরা বেজার হবে, থাকুক আজকে নাকি? আমার ভাইয়েরা, রসুল যুদ্ধে গিয়েছেন, যুদ্ধ থেকে ফিরে আসবেন, রসুল ক্ষুধার্ত ক্লান্ত। রসুলের জন্য খানা বানানোর দায়িত্ব ছিল আজকে আম্মি জান আয়েশা। কিন্তু খেলার বয়স, আটার খামির করে রেখে খেলতেছিল, একটা বকরি এসে আটার খামির নিয়ে খেয়ে ফেলেছে। আম্মি জান আয়েশা খেলতে খেলতে বালির উপর শুয়ে ঘুমায় গেছে। নবীজি ক্ষুধার্ত ক্লান্ত পরিশ্রান্ত যুদ্ধ করে এসেছে, খাবারের প্রয়োজন। আমার দেশের পুরুষ লোকেরা মাঠে যখন কাজ করতে যায়, মাঠ থেকে ফিরে এসে যদি খাবার দেরি হয়, মহিলাদেরকে লাঠি দিয়া পিটায়। আছে না নাই? আল্লাহ রসুল একটা কথাও বলে নাই। আম্মি জান আয়েশাকে পাতাল কোলে নিয়েছেন, কপালে চুমু খেয়েছেন, বিছানায় শুয়ে দিয়েছেন, কম্বল দিয়ে ঢেকে দিয়েছেন। আটার খামির বকরিয়ে খায়, রাগারাগি করে নাই। আবার পানি গরম করে ক্ষুধার্ত পেট নিয়া, ক্লান্তি ভরা শরীর নিয়া আটার খামির করে ছোট ছোট করে রুটি বানিয়েছেন দিনের নবী নিজে।
আর আসতে কন, কোথাকার নবাবজাদা সলিমুল্লাহ, তুমি বিবিরে মারো, বিবির একটু দেরি হয়েছে পাক করতে, তুমি বিবিকে সহযোগিতা করো, বিবির সাথে রান্না করো। আমার নবী রান্না করেছেন, কথা কন। আমার নবী পাক করেছেন, তরকারির পাতিলা এগিয়ে দিয়েছেন। আমার নবীর মতন তুমি কাজ করো, তোমার সংসার বরকত দিয়ে ভরে দিবেন কে? জোরে জোরে কোন কে? নবীজি আমার তরকারি কেটেছেন, সবজি পাকিয়েছেন, হালুয়া বানিয়েছেন, দীর্ঘ সময় চলে গেছে। দস্তরখানা বিছিয়ে রুটি, হালুয়া আর সবজি রাখলেন। দস্তরখানা আছে বাড়িতে? বরকত চলে গেছে, বরকত। একটা খাবার পড়লে সাহাবীরা উঠায় খাইতে, আর এখন এত এত রিজিক নষ্ট করে ড্রেনে ফালায়, এই জন্য অভাব যায় না। কথা কন। দস্তরখানায় রেখে রসুল চিন্তা করলেন, একা একা খাবো, আয়েশা তো খায় নাই। খাটের কিনারে বসে রাহমাতাল লিল আলামিন হাত বুলিয়ে দিয়েছেন আম্মি জান আয়েশার মাথায়। হঠাৎ করে ডাক দেয় নাই, ধাক্কা দেয় নাই। রসুলের হাতের পরশ পেয়ে আয়েশার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখেন বিশ্ব নবী আয়েশার শিয়রের পাশে বসা। আয়েশার মনে পড়ে গেল, আমার রান্নার দায়িত্ব, রুটি বানানোর দায়িত্ব আজকে আমার। আমার নবী ফিরে এসেছেন যুদ্ধ থেকে ক্ষুধার্ত, ক্ষুধা ভরা পেট নিয়া। কি খাবে নবীজি? লজ্জায় আয়েশা মাথাটা নিচু করে চোখের পানিগুলো টলটল করে মুক্তার দানার মতো পড়তেছিল। নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা কাঁদেন কেন, কি কারণ? আয়েশা আপনার চোখে পানি কেন, কারণ কি? আয়েশা বলে, আমারে মাফ করে দিবেন, আমি তো পাক করতে পারি নাই, রুটি বানাতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে। এখন আমি আপনাকে কি খেতে দেব? নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা আপনি তো কোনো অপরাধ করেন নাই, আপনি ঘুমিয়েছেন, আল্লাহ ঘুম দিয়েছে, ঘুমের মালিককে। আপনি ঘুমিয়েছেন, আমি রুটি বানাইছি, তরকারি পাকাইছি, চলেন একসাথে খাবো। আয়েশাকে নিয়ে দস্তরখানে বসে বিশ্ব নবী রুটি ছিঁড়ে ছিঁড়ে প্রথম সবজি মাখা রুটি আয়েশার মুখে তুলে দিয়েছে।
বিশ্ব নবীর খিদা পেটে আগে খায় নাই, আয়েশার মুখে তুলে দিয়েছেন। আয়েশা চোখের পানি ছেড়ে দিয়া নবীজির চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়ে বলে, নবীজি, আপনার মতন স্বামী যদি কোনো নারীর ঘরে থাকে, ওই নারীর জীবনে কোনোদিন দুঃখ হবে না, কষ্ট হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমি তোমারে বড় ভালোবাসি। ভালোবাসা এত বেড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় দিয়া ডাক দিয়া বলে, নবী গো, আয়েশার জন্য জান্নাতে আমি ঘর বানায় দিছি। ও নবীজি, আয়েশাকে সংবাদ দেন, তার জন্য জান্নাতে ঘর বানিয়েছি। সুবহানাল্লাহ কর। কি ওয়াজ করব? আমার দেশের আয়েশা, খাদিজা, রাবিয়া, তারা যদি ভালো হয়ে যেত, ঘরটা ভালো হয়ে যেত। তারা যদি পর্দানশীলা হতো, তারা যদি নামাজি হতো, তেলাওয়াতকারী হতো, ঘরটা জান্নাতি সুখ দিয়া ভরে দিতেন কে? আম্মি জান আয়েশা বলেন, আমার ঘরে দৌলত ছিল না, আমার ঘরে কোনো মাল ছিল না, কোনো মাল জমায় রাখি নাই আমরা, কিন্তু আমার ঘরে সুখের কোনো অভাব ছিল না। আমার ঘরটা এত সুখী ছিল, জান্নাতকে হার মানিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের সূর্য সকাল হলে উঠে, আর আমার সূর্য রাত্রবেলায় উঠত। আল্লাহর নবী আমার ঘরে আসতেন, মনে হতো যেন সূর্য উঠেছে। আমি একদিন কাঁথা সেলাইতেছিলাম, হঠাৎ করে আমার ছোট্ট সুই বালির উপর পড়ে গেছে, আমি খুঁজে পাচ্ছিলাম না। রসুল ঘরের ভিতরে ঢুকলেন, রসুলের নূরের আলোতে ঘরটা এত আলোকিত হলো, বালির ভিতরে পড়ে যাওয়া সুই সাথে সাথে তুলে নিয়েছি। এত সুন্দর ছিল আমার রসুল, এত সুন্দর ছিল আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ।